আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শিক্ষা লাইসেন্সের বিষয়ে। যারা মূলত ঠিকাদারি বিজনেসের সাথে জড়িত আছেন তারা এই লাইসেন্সের নাম শুনে থাকবেন। সারা বাংলাদেশে যত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়গুলো নির্মাণ, পুনর্নির্মাণ, মেরামত এবং এ সকল বিদ্যালয়ে বিভিন্ন সরঞ্জামাদি সরবরাহ করে থাকে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যারা তালিকাভুক্ত হয়ে এ সকল নির্মাণ কাজে অংশগ্রহণ করতে চান অথবা মেরামত কাজে অংশগ্রহণ করতে চান অথবা ফার্নিচার সহ বিভিন্ন ইকুইপমেন্ট সরবরাহ করতে চান, তারা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে তালিকাভুক্ত হয়ে তাদের টেন্ডারে অংশগ্রহণ করতে পারেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর সাধারণত প্রত্যেক বছরের জুলাই মাসে সার্কুলার ছাড়ে। সেই সার্কুলারের দেওয়া নিয়মাবলী অনুযায়ী আবেদন করে তাদের ওখানে তালিকাভুক্ত হতে হয়। তালিকাভুক্ত হওয়ার পরে ই টেন্ডারিং এর মাধ্যমে তথা egp টেন্ডারের মাধ্যমে অংশগ্রহণ করে আপনি লটারির মাধ্যমেও অনেক কাজ পেতে পারেন অথবা ওটিএম টেন্ডারে অংশগ্রহণ করেও আপনি কাজ পেতে পারেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অবস্থান হচ্ছে হাইকোর্টের অপোজিটে, জাতীয় প্রেস ক্লাবের পশ্চিম পাশে। আপনারা চাইলে নিজেরাও সারা বাংলাদেশ থেকে এসে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে আবেদন ফর্ম সংগ্রহ করে আবেদনের মাধ্যমে শিক্ষা লাইসেন্সটি পেতে পারেন, অথবা আমাদের প্রতিষ্ঠান শিক্ষা লাইসেন্সের বিষয়ে কনসালটেন্সি করে থাকে। কিভাবে লাইসেন্সটির আবেদন ফর্ম ফিল আপ করতে হয়, কিভাবে সকল কাগজপত্র রেডি করে ফর্মটি সাবমিট করতে হয়, সে সকল বিষয়ে আমাদের প্রতিষ্ঠান সর্বাত্মক সহযোগিতা করে থাকে। প্রয়োজনে ডিসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া আমাদের যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটটি ভিজিট করলে আমাদের আরও বিস্তারিত নানান সেবা দিয়ে থাকি আমরা, সে সকল বিষয়ে আপনারা জানতে পারবেন, প্রয়োজনে সেবা নিতেও পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।